মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না।
আমরা চাইবো যেমন ফ্রেশার্স ইন সার্ভিস, মানে এই যে টালবাহানা চলছে না এখন একটা মানে এই বাস্তবের প্রেক্ষাপটে, সেটার সমাধান সেটা কি না ভ্যাকান্সি অতিমাত্রায় বৃদ্ধি করে যাতে বেশিরভাগ জনের চাকরিটা হয়। আমরা দেখতে পাচ্ছি যে একটা চলছে এই খবরে যে সত্তরে কাট অফ হয়েছে। আমি বলে দিতে চাই এটা ভুল, আশিতে কাট অফ হয়েছে।
না, ওটা তো ওটা তো আশি হচ্ছে না, ওদের তো সত্তরই হচ্ছে,
কারণ কি ব্যাপারটা হচ্ছে, যদি কেউ গেজেট দেখে থাকে, ষাটে রিটেন, দশ নম্বর শিক্ষাগত যোগ্যতা এবং দশ নম্বর এক্সপিরিয়েন্স মার্কস।
ওরা তো সত্তর আসছে
ওই জন্য যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের ক্ষেত্রে দশে শূন্য লেখা আছে, ওই ঘরটাকে তো অমিট করে দেওয়া হয়নি, ওটা দশে শূন্য দেখানো হয়েছে, সেই জন্য আশির মধ্যে কাট অফ হয়েছে। একটা বিষয় বলে দিতে চাই এই পরিপ্রেক্ষিতে যে যখন কলেজ কলেজে নিয়োগ হয় বা ইউনিভার্সিটিতে নিয়োগ হয়, পিএইচডি এমফিলের জন্য পঁচিশ দশ এরকম মার্কস দেওয়া থাকে, সেটা কিন্তু যোগ হয়। তাহলে সেক্ষেত্রে কি কখনো বলতে পারবে যে পিএইচডি বা এমফিল দেওয়া যাবে না, আগে সবার সমান হবে তারপরে দেখা যাবে? তখন তো আওয়াজ ওঠে না, কারণ গেজেটের নিয়ম অনুসারে যা আছে সেটাই হবে।
না
আর সুপ্রিম কোর্ট কিন্তু অলরেডি এটা নিয়ে বলেছে যে দশ নম্বরের অভিজ্ঞতা তারা পেতে পারে, এটা বৈধ, তাদের অভিজ্ঞতা রয়েছে, তারা পাবে।
না, কিন্তু সত্তর পাওয়ার পর যদি কাট অফ পঁচাত্তর হয় তাহলে তো কিছুতেই তো আসবে না, এটা তো বোঝাই যাচ্ছে আসবে না।
দেখুন, প্রথমত হচ্ছে সত্তর নয়, কেউ সত্তর পেয়েছে, তার অভিজ্ঞতা নেই বলেই সে শূন্য পেয়েছে।
পেয়েছে পেয়েছে পঁচাত্তর কাট অফ।
এখানে এই পরিপ্রেক্ষিতে বলে রাখি, প্রায় সাড়ে ন হাজার ফ্রেশার্স কিন্তু ডাক পেয়েছে। কোনো সাবজেক্টে দেখা গেছে কোয়েশ্চেনের মানে কোয়েশ্চেন হয়তো একটু তুলনামূলকভাবে সোজা হওয়াতে মার্কসটা বেশি হয়েছে, সেক্ষেত্রে সেই সাবজেক্টগুলোতে অনেকে ডাক পাননি, কিন্তু অনেক সাবজেক্টে যেখানে কম মার্কস উঠেছে সেখানে কিন্তু প্রচুর মাত্রায় ডাক পেয়েছে। যেহেতু আশিতে কাট অফ হয়েছে সেহেতু এটাই হচ্ছে। এখন যদি এটাকে নিয়ে কেউ বলে যে সত্তরে কাট অফ হয়েছে, সেটা ভুল।
আচ্ছা, ইলেভেন টুয়েলভে অনেক সাবজেক্টের নাম ইয়ে ভ্যাকেন্সি কম আছে।
আর গতকাল শিক্ষামন্ত্রী একটা কথা বলেছেন, বলছেন যে শূন্য পদ বাড়ানো নিয়ে একটা কনসিডারেশন চলছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে।
দেখুন, গতকাল আমরা শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনেছি, আমরা চাইবো এটা বাস্তবায়িত হোক। আমরা সেই দাবিটা প্রথমে রেখেছি যে ভ্যাকেন্সি মানে এত ভ্যাকেন্সি থাকার কথা আমাদের ধারণা অনুযায়ী, কারণ দশটা বছর নিয়োগ নেই। সিচুয়েশান কেন এত ক্ল্যাশে গেল? কারণ এই নিয়োগ না হওয়াতে এই ক্ল্যাশটা তৈরি হয়েছে। আমরা চাইবো অতিমাত্রায় ভ্যাকেন্সিটা বৃদ্ধি করে সকলকে মেরিট অনুযায়ী সুযোগ দেওয়া হোক, তাতে অন্যরাও যেমন পাবে, আমাদের টিচাররাও সুযোগ পাবে, যা মেরিটে আসবে সেই পাবে। তো সেটা করা হোক যাতে অনেকের চাকরিটা সুরক্ষিত হয়। সাথে আমরা এটাও চাই যেন যারা যোগ্য তাদের জীবন জীবিকা সুরক্ষিত থাকে।
আচ্ছা, একাদশ দ্বাদশ যারা চাকরি পেলো না,
আমরা অলরেডি মানে পারমিশন নিয়েই এখানে যাচ্ছি।
ডেপুটেশন দেবেন আপনারা আজকে?
আমরা হ্যাঁ, ভেতরে কথা বলবো।
মানে মূল দাবি, মূল তাহলে তিনটে কী কী হচ্ছে আপনার?
আমরা মূল দাবি ভ্যাকেন্সি বৃদ্ধি, সকলের সুযোগ অ্যাকর্ডিং টু মেরিট, এবং মানে বেশিরভাগের সুযোগ থাকুক। আর সেকেন্ড হচ্ছে যোগ্য যদি কেউ বঞ্চিত হয়ে যায়, এই ডাক পায়নি বা আর সুযোগ নেই নাইন টেনে, তাদের জন্য রাজ্য সরকারের ব্যবস্থা। আর সাথে এই যে একটা ভুল রটনা রটানো হচ্ছে, এটার মানে পরিপ্রেক্ষিতেও আমরা বলতে এসেছি যে আশিতে কাট অফ, সুপ্রিম কোর্টের শুনানি অনেকে শোনে না, অনেকে দেখে না, তাই জন্য হয়তো তারা একটা ছড়াচ্ছে। এটা আমি বলতে চাইছি, অনেকে যারা এই SSC রিলেটেড তাদের কোনো সম্পর্ক নেই, আমি ফ্রেশার্সদের কথা বলছি না, তারা জানে, কিন্তু যারা SSC র সঙ্গে সম্পর্কযুক্ত নয় তারা অনেকে ভাব বলছেন ভুলভাল, সেটা ঠিক নয়। সুপ্রিম কোর্ট অলরেডি দশটাকে বৈধ বলেছে এবং দিতে বলেছে।
লড়াই, বুকা পেটের লড়াই, বুকা পেটের লড়াই, সম্মানের লড়াই, সম্মানের লড়াই, বেঁচে থাকার লড়াই, বেঁচে থাকার লড়াই, বুকা পেটের লড়াই, ক্ষুধা পেটের লড়াই, ক্ষুধা পেটের সম্মানের লড়াই, শিক্ষা বাঁচানোর লড়াই, শিক্ষা বাঁচানোর লড়াই, শিক্ষা বাঁচানোর লড়াই। We want justice, we want justice, we want justice. মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না। মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না। মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না। মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না।
যোগ্যদের লড়াই, সিট সিট বৃদ্ধির দাবিতে আমাদের মিছিলে দলে দলে যোগ দিন। সিট বৃদ্ধির দাবিতে আমাদের মিছিলে দলে। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করতে আমাদের মিছিলে
দলে দলে যোগ দিন,
আমাদের মিছিলে
দলে দলে যোগ দিন।
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্বার্থ রক্ষার্থে আমাদের মিছিলে
দলে দলে যোগ দিন।
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কল ফর ভেরিফিকেশনের স্বার্থে আমাদের মিছিলে। আমাদের লড়াই এই সমাজ মাধ্যমের মিথ্যাচার বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
সমাজ মাধ্যমের মিথ্যাচার বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
সমাজ মাধ্যমের মিথ্যাচার বন্ধ করো,
চলছে চলবে। টাকার এই লড়াই চলছে চলবে। বুকা পেটের এই লড়াই চলছে চলবে। বুকা পেটের এই লড়াই চলছে চলবে। সম্মানের এই লড়াই চলছে চলবে। সম্মানের এই লড়াই চলছে চলবে। বেঁচে থাকার এই লড়াই চলছে চলবে। বেঁচে থাকার এই লড়াই চলছে চলবে। বুকা পেটের এই লড়াই চলছে চলবে। ক্ষুধা পেটের এই লড়াই চলছে চলবে। ক্ষুধা পেটের সম্মানের এই লড়াই চলছে চলবে। শিক্ষা বাঁচানোর এই লড়াই চলছে চলবে। শিক্ষা বাঁচানোর এই লড়াই চলছে চলবে। শিক্ষা বাঁচানোর এই লড়াই চলছে চলবে। We want justice. We want justice. We want justice. মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না। চলছে চলবে।
যোগ্যদের লড়াই, সিট সিট বৃদ্ধির দাবিতে আমাদের মিছিলে দলে দলে যোগ দিন, সিট বৃদ্ধির দাবিতে আমাদের মিছিলে দলে। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করতে আমাদের মিছিলে
দলে দলে যোগ দিন,
আমাদের মিছিলে
দলে দলে যোগ দিন।
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্বার্থ রক্ষার্থে আমাদের মিছিলে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কল ফর ভেরিফিকেশনের স্বার্থে আমাদের মিছিলে।
দলে দলে যোগ দিন।
আমাদের লড়াই এই সমাজ মাধ্যমের মিথ্যাচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। সমাজ মাধ্যমের মিথ্যাচার বন্ধ করো, সমাজ মাধ্যমের মিথ্যাচার বন্ধ করো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।